আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, AMS Engineering Solution চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নতুন আরো একটা ভিডিও নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে বাসবার কিভাবে ক্যালকুলেশন করতে হয়, অর্থাৎ বাসবার ক্যালকুলেশন। এই বাসবার ক্যালকুলেশনটা কখন কাজে লাগে? যখন আমরা প্যানেল বোর্ডে বাসবার বসাইতে যাই, এই মূলত বাসবার ক্যালকুলেশন কাজে লাগে। অর্থাৎ আপনার ধরুন আপনার প্যানেল বোর্ডে 300 অ্যাম্পিয়ারের লোড আছে, আপনি ওই প্যানেল বোর্ডে কিভাবে বাসবার সিলেক্ট করবেন এই ক্যালকুলেশনটা যদি দেখেন তাহলে আপনি ইজিলি পারবেন। এই ভিডিওটা মূলত কাজে লাগবে electrical engineer, electrical supervisor, electrical in charge, কারণ এনারাই মূলত এলটি প্যানেল, পিএফআই প্যানেল, তারপরে হচ্ছে আপনার এমডিবি, ডিবি, এসডিবি, এফডিবি এগুলা নিয়ে কাজ করে থাকে। চলুন কথা না বাড়িয়ে আজকে এই ভিডিওটা শুরু করি। ধরুন আপনার একটি প্যানেল বোর্ডে 300 অ্যাম্পিয়ারের লোড আছে, আপনি এখন বাসবার কিভাবে সিলেক্ট করবেন? এই সহজ একটি ফর্মুলা দিয়ে আপনি খুব সহজেই বাসবার রেটিং সিলেক্ট করে নিতে পারেন। সেটা হচ্ছে কি, যেহেতু আমরা 300 অ্যাম্পিয়ারের লোড বের করব, দেন অ্যাম্পিয়ার, সুতরাং এইটা হচ্ছে অ্যাম্পিয়ার সূত্র, আর equal thickness into width into 1.55। এই 1.55টা আপনি বিএনবিসি 2020-এ গেলে পেয়ে যাবেন রেফারেন্স হিসেবে, ওখানেই দেওয়া আছে, এটা কপারের জন্য, ঠিক আছে। ধরুন আমি একটা বাস্তব এক্সাম্পল আপনাদের সামনে নিয়ে আসি। এটা আমার হাতে একটা স্কেল দেখতে পাচ্ছেন, এটাকে আপনারা এখন মনে করেন এটা কপারের একটা বাসবার। আমি এইটা থেকেই এই বাসবারের মধ্যেই কত অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারবে বা কত অ্যাম্পিয়ারের বাসবার এটা আমি বের করব। চলুন এখানে থিকনেস, ধরুন সূত্র কি আছে, থিকনেস, এইটা হচ্ছে থিকনেস। থিকনেস কত আমি ধরে নিয়েছি 10 mm, আর উইডেট এই যে এইটা হচ্ছে উইডেট, ঠিক আছে। এই উইডেটটা কত আমি ধরে নিয়েছি 20 mm, আর সূত্রের কত 1.55। দেখেন এইটা আর থিকনেস আর উইডেট আমি এই দুইটা গুণ করবো, তাহলে 20 ইন্টু 10 কত হয় 200। 200-র সাথে যদি আমি 1.55 গুণ করি তাহলে আসে 310 অ্যাম্পিয়ার। সুতরাং আমি এখানে বলতে পারি যে একটি প্যানেল বোর্ডে 300 অ্যাম্পিয়ারের লোড আছে। এখন আমি এখানে যদি 20 mm থিকনেস এবং 10 mm থিকনেস এবং 20 mm উইডেটের একটা 1 ফিট লম্বা বাসবার নেই, তাহলে সেই বাসবারের মধ্যে দিয়ে 310 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। তাহলে আমার এখানে যেহেতু 300 আছে, তাহলে আমি যদি এই 10 mm ইন্টু 20 mm এর একটা থিকনেস ওয়ালা বাসবার নেই, তাহলে 310 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। তাহলে এই প্যানেল বোর্ডের সঠিক বাসবার ক্যালকুলেশন আপনি পেয়ে যাবেন। সুপ্রিয় বন্ধুরা, electrical engineer, electrical supervisor, electrical in charge সারা বাংলাদেশে এই স্ট্যান্ডার্ড ধরেই বাসবার ক্যালকুলেশন করে থাকে। যদি এই ভিডিওটি আপনারা বারবার দেখেন তাহলে এই সারা বাংলাদেশে আপনি যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে কাজের ক্ষেত্রে বাসবার ক্যালকুলেশন ইজিলি করতে পারবেন, খুব সুন্দরভাবে করতে পারবেন। সুপ্রিয় বন্ধু।